অজয়, অজয়, তুই খোল। শুন না। একদম মারি দিছে। গলা কাটি দিছে। হ্যাঁ, नहीं डरते, हाँ।
অতীতের আধা সামরিক বাহিনীর ট্রেনিং কাজে লাগিয়ে খুনি বাবার হাত থেকে দুই সন্তানকে উদ্ধার করলেন তৃণমূল নেতা। এই মুহূর্তে ব্রেকিং খবরের দিকে নজর রাখছি আমরা। ঘটনার সূত্রপাত বুধবার সকাল জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত রায়পুর চা বাগানের পাহাড়িয়া শ্রমিক মহল্লায়। এদিন সকালে চা বাগানের শ্রমিক অজয় মুন্ডা ধারালো অস্ত্র দিয়ে প্রথমে নিজের স্ত্রীকে হত্যা করে এবং এরপরে নিজের দুই সন্তানকে ধারালো অস্ত্রের মুখে রেখে ঘরের দরজা বন্ধ করে দেয়। এমন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কোতোয়ালি থানা পুলিশ এবং প্রাক্তন পঞ্চায়েত উপপ্রধান তথা তৃণমূল এসসি এসটি ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস।
साला ये आतंकवादी है साला, ये आतंकवादी है साला। अपना बीवी बाल बच्चा को मारा, मादरचोद। हाँ, ये साला इसको लेके जाएगा बहनचोद। साला पुलिस वाले लेके जाता।
উল্লেখ্য, কৃষ্ণদাস রাজনীতিতে আসার পূর্বে সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবিতে কর্মরত ছিলেন। সেই সুবাদে এমন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রয়োজনীয় ট্রেনিং আগে থেকেই জানা ছিল। নিজের এলাকায় এমন ঘটনা ঘটতেই পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিমেষের মধ্যে ঘরের দরজা খুলে অস্ত্রসহ খুনিকে নিজের কবজায় নিয়ে আসে এবং এক ভয়ঙ্কর অবস্থা থেকে দুই সন্তানকে উদ্ধার করে। একবার সেই ছবিটা আপনাদেরকে তুলে ধরছে এই মুহূর্তে, দেখুন একবার।
খোল, আমি আছি, কিছু হবে না তো। অজয়, অজয়, তুই খোল। শুন না।
দেখি দেখি,
একদম মারি দিছে। গলা কাটি দিছে।
সাইড দাও, সাইড, সাইড। দেখি দেখি,
একদম মারি দিছে। গলা কাটি দিছে। মারি দিছে একদম।
আরে ভাই, কেন বুঝিস না? মানে কি হচ্ছে?
ঠিক আছে।